নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা, এটা জুন মাস আর শীতের ফুলের জন্য প্রস্তুতি আমাদের এখন থেকেই নিতে হবে। শীতের মরশুমের ফুল সম্ভারের মধ্যে চন্দ্রমল্লিকা হচ্ছে অন্যতম ফুল। তাই চন্দ্রমল্লিকার যখন শেষ হয়ে যায় গত বছর, আমি মাদার গাছগুলো ফেলিনি, মাদার গাছগুলো সব সঞ্চয় করে রেখেছি যথাযুক্ত স্থানে। সেই গাছ থেকে আমি চারা তৈরি করব আগামী শীত মরশুমের জন্য নিয়ে আসবো হরেক রকম চন্দ্রমল্লিকার সম্ভার। তাই কিভাবে আমি এই জুন মাসে চারা প্রস্তুত করি ওদের, সেটা দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা, এই দেখুন আমি এইখানে সঞ্চয় করে রেখেছি প্রত্যেকটা মাদার গাছকে। যখনই শীত শেষ হয়ে গেল, চন্দ্রমল্লিকাগুলো শুকোতে আরম্ভ করলো, আমি তখন টবগুলো খালি করে এইভাবে এই একটা জবা গাছ আছে তার ছায়ায় এইভাবে রেখেছি সঞ্চয় করে। সুন্দর আছে গাছগুলো, দেখুন কোনো রোগ পোকা নেই, কোনো ফাঙ্গাস লাগেনি। তাই এখান থেকে সুন্দর সুন্দর শাখাগুলোকে কেটে আমি আজ চারা বানাবো। তাহলে একটা পুনার নিয়ে এসেছি আমি, এই পুনার দিয়ে কাটবো। তার আগে পুনারটাকে অবশ্যই জীবাণুমুক্ত করে নিতে হবে স্যাভলনের সাহায্যে, তাহলে ফাঙ্গাস লাগবে না। এইভাবে পুনারটা জীবাণুমুক্ত করে নিলাম। এইবার যে শাখাটা মানে একদম রোগমুক্ত, সেই শাখাগুলোকে আমি কাটবো। এখানে তো 8-10 রকমের আছে সঞ্চয় করা, তা প্রত্যেক গাছ থেকেই আমি দুটো করে শাখা নেব। একটা যদি বাই চান্স মারা যায় কোনো কারণে, তাহলে আমি অপরটাকে লাগাতে পারবো। সেই জন্য প্রতি গাছ থেকে আমি দুটি করে চারা কাটছি, ঠিক এইভাবে। গাছগুলো খুব সুন্দর সতেজ হয়ে আছে, কারণ এই জবা গাছের আড়ালে রেখেছিলাম, রোদের তাপও পেত অল্প অল্প, আবার ছায়াও পেত, ওই জন্য গাছগুলো রোগ পোকাবিহীন আর সবুজ সতেজ হয়ে আছে। এইভাবে আমি প্রত্যেকটা গাছ থেকে নিচ্ছি দুটি করে শাখা। মাদার গাছগুলো আবার থাকলো, আমি আবার ওগুলোও প্রতিস্থাপন করবো কাটাই ছাঁটাই করে।
বন্ধুরা সঙ্গে থাকুন, আমি কেটে নিই, আমার সঙ্গে থাকুন। এই কাটিংগুলোকে আমি প্রস্তুত করে নেব। আগার যত পাতা সব ছেটে ফেলে দেবো প্রুনার দিয়ে, ঠিক এইভাবে কেটে ফেলে দেবো। অল্প একটু রাখবো আগার কাছে, গোড়ার পাতাগুলো সব ছেটে ফেলে দিলাম। ঠিক এরকম করে নিলাম। এই দেখুন বাকিগুলো আমি করে নিয়েছি। আমি এইভাবে গ্লাসগুলো ফুটো করে নিলাম, এর মধ্যে বসাবো আমি। তাহলে এর মাটিটা তৈরি করি। আমি দিলাম বাগানের মাটি, এর মধ্যে বালির ভাগটা বেশি দিতে হবে। এটা দিলাম বাগানের মাটি, যে কনস্ট্রাকশনের বালি, এটা একটু বেশি পরিমাণে দিতে হবে। একটু নুড়ি টুড়ি মেশানো থাকলে ভালো হবে। আমি সেরকমই নিয়ে এসেছি। দিলাম কিছুটা পাতা পচা সার। যত ঝুরঝুরে থাকবে মাটি তত শিকড় তাড়াতাড়ি বেরোবে। দিলাম এক বছরের পুরনো গোবর সার। ব্যাস, আর কোনো খাবার এর মধ্যে দেব না। তারপর যখন আমি রিপোর্টিং করব, এটা আবার ছোট ছোট এ থেকে 4 ইঞ্চি টবে এটাকে রিপোর্টিং করতে হবে, তখনই আমি খাবার এদের মানে এর সাথে মেশাবো, নানা রকমের খাবার। ভালো করে মিশ্রণটা করে নিই, সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার একটা একটা করে ওই গ্লাসগুলো ড্রেনেজ সিস্টেমের জন্য এই যে ছিদ্র করেছি, ছিদ্রর ওপর একটু ওই কড়কড়ে বালি দিয়ে দিলাম, ছোট ছোট দানার বালি, কারণ বেশি ভার তো সহ্য করতে পারবে না, গ্লাসগুলো তো ভঙ্গুর। তারপর দিয়ে দিলাম এইভাবে কিছুটা মিশ্রিত মাটি। তারপর আঙুল কিংবা কাঠির সাহায্যে একটু গর্ত করে নিতে হবে এইভাবে। একটা একটা করে কাটিং আমি এইভাবে বসিয়ে দেবো।
একটু ছায়াযুক্ত স্থানে রেখে দেবো, যেখানে ডাইরেক্ট, এখন তো খুব সূর্যের তাপ, ডাইরেক্ট হিটটা যেন না পায়, আবার সারাদিন সূর্যালোকে থাকে, একটা আলো ভাব পায়, তাহলে খুব ভালো চারাটা বেরোবে। ঠিক এইভাবে পুঁতে দেবো। এবার দিয়ে দেবো জলের ছিটে। এর মধ্যে কোনো ফাঙ্গিসাইড বা খাবার এখন আমি দেবো না, 15 দিন পর্যন্ত এরম থাকবে। এইভাবে দেখুন কি সুন্দর হলো। ছোট ছোট গ্লাসে এদের মানে বৃদ্ধি করে নেব, তারপর 4 ইঞ্চি পটে এদের প্রতিস্থাপন করব। তখন মাটি আবার একটু অন্যভাবে তৈরি করব, নিমখোল টিমখোল দিয়ে, সর্ষে খোলের গুঁড়ো এসব দিয়ে মাটি প্রতিস্থাপন করব। আপনারা সঙ্গে থাকুন, আমি বাকিগুলো করে নিই, তারপর দেখাবো। দেখুন বন্ধুরা, এতগুলি চারা আমার তৈরি হলো। এই এর মধ্যে হলো না, মানে গ্লাস কম হয়ে গেছে, তার জন্য আমি এই পটগুলোর মধ্যেও কিছুটা কাটিং বসিয়ে দিলাম। এখন মাঝে মাঝে শুকিয়ে গেলে জলে ছিটে দেব, কোনো খাবার এখনও দেব না। তারপর যখন এরা শাখা প্রশাখা বিস্তার করতে লাগবে, এদের 4 ইঞ্চি পটে প্রতিস্থাপন করব। আমি পরপর আপডেট দিতে থাকবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। তারপর শীতকালে ফুল তো দেখাবই। এখন একটু সেমি শেডে এদের রেখে দেবো, প্রতিস্থাপনটা হলো সেমি শেডে রেখে দেবো, কিন্তু অন্ধকার জায়গায় রাখলে হবে না, যাতে সূর্যের আলোটা এরা পায় 6-7 ঘন্টা, কিন্তু বেশি তাপ যেন না পায়, এই অবস্থায় এদের রাখবো। অনেক ধন্যবাদ বন্ধুরা। তাহলে তো দেখলেন আমি কিভাবে চন্দ্রমল্লিকার মাদার গাছ থেকে কাটিং করে চারাগুলো তৈরি করলাম। এইভাবে আপনারাও এই জুন জুলাই মাসে করে নিন, কারণ বর্ষার সময়ই চারা করা বা কাটিং করার উপযুক্ত সময়। তাহলে দেখবেন শীতকালে নভেম্বর ডিসেম্বরে আপনার ছাদ বাগান চন্দ্রমল্লিকা ফুলের মানে রঞ্জিত হয়ে থাকবে, শোভিত হয়ে থাকবে, কারণ চন্দ্রমল্লিকা ফুলই শীতকালে ছাদ বাগানের মানান, আর দেখতেও খুব সুন্দর লাগে। আর এখন থেকে যদি পরিচর্যা শুরু করি তাহলে এরা ফুলে ফুলে ভরিয়ে দেবে, আর আপনার মনও প্রফুল্ল হয়ে যাবে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে একটু অনুগ্রহ করে বলবেন, আমি দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।